নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কুমড়ো পুঁইশাক দিয়ে চিংড়ি মাছের রেসিপি। কুমড়ো পুঁইশাক দিয়ে চিংড়ি মাছের রেসিপি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো আমি পুঁইশাক কেটে কেটে নিয়েছি, পুঁইশাকের ডাঁটা, আর এদিকে কুমড়ো আলুটা আমি কেটে নিয়েছি। সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর দেখো এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি এখানে চিংড়ি মাছগুলোকে দিয়ে ভেজে নেব। এখানে দেখো চিংড়ি মাছগুলোকে আমি ভাজা করে নিচ্ছি। আর এখানে আমি চিংড়ি মাছটা হালকা করেই কিন্তু ভাজা করে নেব, চিংড়ি মাছ বেশি ভাজার প্রয়োজন নেই। এখানে দেখো চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছটাকে তুলে নেব। তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি এখন দিয়ে দেব কেটে রাখা পুঁইশাকগুলো। পুঁইশাকগুলো দিয়ে এখন পুঁইশাকগুলোকে লাল লাল করে ভাজা করে নিতে হবে। এখানে দেখো পুঁইশাকটা আমি ভাজা করে নিচ্ছি। এখানে দেখো পুঁইশাকটা আমার ভাজা করা হয়ে গেছে। এখন আমি পুঁইশাকটাকে তুলে তুলে নেব। ওই কড়ার মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর এখানে আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। দিয়ে এখন পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। এখানে দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কেটে রাখা কুমড়ো আর আলুগুলো। দিয়ে এখন ভালো করে কুমড়ো আর আলুটাকে ভেজে নিতে হবে। কুমড়ো আর আলুটা দেখো এখন ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। এখানে দেখো কুমড়ো আর আলুটা আমার ভাজা হয়ে গেছে। আর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি গ্রেট করে রাখা আদা। দিয়ে এবার আমি সব কিছু ভালোভাবে আবারও একটু ভেজে নেব।
এরপর আমি এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো দেব, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এখন সব কিছু ভালোভাবে কষিয়ে নিতে হবে। কুমড়ো, আলু আর সব কিছু এখন ভালোভাবে দেখো এখানে আমি কষিয়ে নিচ্ছি। এখানে আমার কষানো কমপ্লিট হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পুঁই শাক। ভেজে রাখা পুঁই শাকটা দিয়েও কিন্তু আবারও কিছুটা সময় ধরে সব কিছু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে দেখো কুমড়ো পুঁই শাক সব কিছু আমার ভালোভাবে কষানো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেব জল। দেখো এখানে আমি জলটা দিয়ে দিচ্ছি। এখানে দেখো জলটা আমি দিয়ে দিয়েছি। এরপর একটা থালা চাপা দিয়ে দিয়েছিলাম। আর এরপর দেখো এখানে পুঁই শাক সব কিছু ফুটে উঠেছে। আর এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দিয়ে এখন সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে দেব। এখানে দেখো চচ্চড়িটা প্রায় আমার হয়ে এসছে। আর এখানে আমি আলুটা একটু কেটে কেটে দেখলাম, এখানে আলুটা আমার গলে গেছে। আর এখানে আমি এতটা ঝোল রাখবো না, যেহেতু পুঁইশাকের চচ্চড়ি তার জন্য এখানে ঝোলটাকে কমিয়ে দিতে হবে। আর এখানে দেখো পুঁইশাক চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়। তোমরা একবার এভাবে পুঁইশাক কুমড়ো চিংড়ি রেসিপি ট্রাই করতে পারো, গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। আমার আজকের এই কুমড়ো পুঁইশাক চিংড়ি রেসিপি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।